গ্রামে আসলে মনটা ভইরা যায়। আজকে সকালে আসলাম আমরা পুবাইলে। এই গ্রামের নাম হলো চটেরাগা। কি চমৎকার কাঁচা রাস্তা, আশেপাশে গাছগাছালি বোঝাই। সকালবেলা আসলাম, তখন মনে হয় 7টা বাজে। হ্যাঁ, পাখির কিচিরমিচির, পাখি ডাকে, নানান ধরনের পাখি, কত ভালো যে লাগে। হ্যাঁ, ঢাকা শহরের সবচেয়ে কাছের এই গ্রাম, এবং এই গ্রামে একটা আলাদা গ্রাম গ্রাম একটা ফিল আছে। এই যে পিছনে একটা বাড়ি দেখেন, কি সুন্দর একটা নিরিবিলি অবস্থা। এই পাশে ক্ষেত, এই যে এদিকে কাঁচা রাস্তা, মেঠো পথ, ভালো লাগে আসলে। মানে ঢাকা শহরে জন্ম হয়েছে তো আমার, ওইভাবে গ্রামে যাতায়াত তেমন নাই। এই মিডিয়াতে কাজ করার বদলতে আমি বিভিন্ন সময় বাংলাদেশের অনেকগুলো গ্রাম আমি ঘুরছি। গ্রাম ঘুরতে আমার অনেক ভালো লাগে। আর বিভিন্ন সময় অনেকগুলো গ্রামে আমি বিভিন্ন সময় গেছি, বেশ আমার কাছে ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে হলো যে সকালবেলা যখন রাস্তা দিয়ে হাইটে যাচ্ছিলাম, কাঁচা রাস্তা এবং পাখির ডাক শুনতেছিলাম, মানে এত পাখি ডাকতেছিল, এত ভালো লাগতেছিল আর কি দেখতে। তারপরে আমরা হাইটে যাচ্ছিলাম, তো ওই পিছনে বিল আছে, তো এই বিলে অনেকে মাছ ধরে নিয়ে আসছে, বেশ কয়েকজন আসছে। তো ওই একদম টাটকা ওই ডোবা নালায় যে মাছগুলো থাকে, কই মাছ, শিং মাছ, আরও <laughs> বেশ কিছু মাছ আছে, সব মাছের নাম ওইভাবে <coughs> মনে পড়ছে না কিংবা জানি না। তো এত ভালো লাগলো, অবশ্য ভালো লাগে সবসময়, মানে গ্রামটাকে আমার অনেক ভালো লাগে। আমি হাঁটতে হাঁটতে আমাদের ইয়ের থেকে দূরে চলে আসছি। হ্যাঁ, তো এটা আলাদা একটা ব্যাপার আছে। ঢাকা শহরে অবশ্য এই সুবিধা নাই, নিরিবিলি পরিবেশ, তেমন কোনো হাউকাউ নাই। আর রাস্তাঘাটে হাঁটলেও একটু নিরিবিলি পাওয়া যায়। হ্যাঁ, তেমন কেওয়াজ নাই, গাড়ির আওয়াজ নাই, ধুলা নাই, অক্সিজেনও একদম সলিড অক্সিজেন পাওয়া যায়। তো গ্রামের একটা আলাদা ব্যাপার আছে। সকালে আমরা <clears throat> নাস্তা করলাম আলু ভাজি, ডিম ভাজি, বুটের ডাল, হালুয়া, এটা ভালো লাগলো। তারপরে এখন এই একটু ফ্রি টাইম পাইছি, গ্রামের ভিতরে ঘুরতেছি। যে এখানে আর একটা বাড়িতে আমি ঢুকে গেছি, টিনের ঘর, এইদিকেও একটা ঘর আছে।
হ্যাঁ, এই যে বাড়ির বারান্দা, হ্যাঁ বারান্দা, সামনে পুকুর আছে, এগুলো পাকঘর, মানে সব মিলে গ্রামের একটা যে ব্যাপার সুন্দর। এই পাশে আরেকটা বাড়ি দেখাই। এই বাড়িটা এই আশেপাশের বাড়িগুলোর ভিতরে এই বাড়িটা মোটামুটি একটু ইয়া, এখন অবশ্য যদিও বাউন্ডারি দেওয়া, তারপরে এই বাড়িটা সুন্দর আছে। এটা একটা শুটিং হাউস, শুটিংয়ের জন্য ভাড়া দেয়। হ্যাঁ, একটা ব্যাপার আছে, ভালো লাগছে। শহরে থাকি এই কারণে হয়তো একটু বেশি ভালো লাগে। এই বাড়ির খুব সামনেই এদিকে একটু ওই খাল টাল, খাল পুকুর, মাছ চাষ করে, একটা গ্রামের একটা আলাদা ভাইব আছে আর কি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।